ষাট গ্রাম কম থাকে ভাই তাহলে আপনারা দেখেন এক মনে বা চল্লিশ কেজিতে কতটুকু কম থাকতে পারে আমি মাত্র চিমড়ি দোকান থেকে চিংড়ি নিয়েছি স্যার অন্য দোকানে যাই ওজন করে দেখি স্যার কম পঞ্চাশ গ্রাম কম স্যার এখানে

কি গ্রাম নাই 1 কেজি তে 900 গ্রাম 1 কেজি পানি আছে প্রচুর পানি আছে হ্যাঁ সমস্যা আছে এখানে আছে মামাসাতুল্লাহ ঠিক আছে স্যার এক ডিগ্ৰে পানি বললে কমপেন ন পানি দিবেন কেন স্যার 1200 টাকায় পানি বিক্রি করবেন পানি বিক্রি করেন আপনি বিক্রি করেন পানি স্যার কি আপনি

আপনি যে ওজন কম দিয়ে প্রতারণা করছেন এটা করার সুযোগ নেই আপনাকে সতর্কতামূলক ভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরো করা হলো ওজনটা ঠিক করে দেন